আবার জীবন দিতে হয়, জীবন দিব, আবার যদি রক্ত দিতে হয়, রক্ত দিব, আবার যদি আবু সাইদের মতো আমাদেরকে দুই হাত পেতে দিয়ে শহীদ হতে হয়, শহীদ হতে রাজি আছি, কিন্তু কোন নাস্তিক ব্লকার কারো হাতে আমরা এই দেশ তুলে দিতে রাজি নাই, রাজি নাই। কথা বলেন ঠিক কিনা? যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, দিনের পথে খোদার রাহে, দিনের পথে খোদার রাহে জীবনটা বিলিয়ে দাও। যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও। এই মৃত্যুর নাম হয় যে শহীদ, বাঁচলে হয় গাজী। এ পথে চললে মহান প্রভু আল্লাহ থাকেন রাজি। এই মৃত্যুর নাম হয় যে শহীদ, বাঁচলে হয় গাজী। এ পথে চললে মহান প্রভু আল্লাহ থাকেন রাজি। এই জীবনের বিনিময়ে জান্নাত ক্রয় করে নাও। যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও।